আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্সের ফান্ডামেন্টালের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা শিখছি হচ্ছে ইলেকট্রিসিটির কিছু পরিভাষা শিখছি। তো গত ক্লাসে হচ্ছে আমরা ইলেকট্রিসিটি প্রবাহের প্রকারভেদ শিখেছিলাম। আজকে আমরা শিখবো হচ্ছে পোলারিটি কি, আর হচ্ছে আমরা শিখবো হচ্ছে টার্মিনাল কি। এই দুইটা জিনিস হচ্ছে আমরা হচ্ছে এই ক্লাসে শিখবো, ঠিক আছে? তো আমরা যদি ক্লাসে আসি যে পোলারিটি জিনিসটা আসলে কি। পোলারিটি বলতে আসলে আপনি যখন পোলারিটি শুনবেন, পোলারিটি বলতে হচ্ছে প্লাস মাইনাস, এই দুইটাকে একসাথে বোঝায় যে পোলারিটি। এখন পোলারিটি হচ্ছে কয় প্রকার হয়? পোলারিটি দুই প্রকার হয়, একটা হচ্ছে পোলারাইজড আর একটা হচ্ছে নন পোলারাইজড। মানে পোলারিটি কিছু থাকে, আবার পোলারিটি কিছু থাকে না। পোলারাইজড মানে হচ্ছে যার পোলারিটি আছে, নন পোলারাইজড মানে হচ্ছে যার পোলারিটি নেই। অর্থাৎ যদি আমি পোলারাইজড বলি, অর্থাৎ যেই সার্কিটে বা কম্পোনেন্টের প্লাস মাইনাস নির্ধারণ করা থাকে সেটা হচ্ছে কি পোলারাইজড, মানে প্লাস মাইনাস নির্ধারণ করা আছে সেটা হচ্ছে পোলারাইজড। আর যেমন এখানে লেখা আছে কি ব্যাটারি ডায়োড। তো ডায়োড জিনিসটা কি সেটা আপনারা এখনো জানেন না। আমাদের যে সামনের ক্লাসগুলো আসবে সেখানে আপনারা আসলে এই জিনিসটা ক্লিয়ার হতে পারবেন। আরেকটা হচ্ছে কি আমাদের নন পোলারাইজড। নন পোলারাইজডটা কি? নন পোলারাইজডটা হচ্ছে যে সার্কিট বা কম্পোনেন্টের প্লাস মাইনাস নির্ধারণ করা থাকে না, যে সার্কিটে কি প্লাস মাইনাস বা কম্পোনেন্টের প্লাস মাইনাস নির্ধারণ করা থাকবে না, সেটাই হচ্ছে আমার কি নন পোলারাইজড। যেমন কি এসি ইলেকট্রিসিটি বা ক্যাপাসিটর। এসি ইলেকট্রিসিটি কি, এইটা কিন্তু আপনারা হচ্ছে অলরেডি আমাদের যে ক্লাসটা ছিল প্রিভিয়াস ক্লাসে আপনারা কিন্তু জেনেছেন। এখন হচ্ছে ক্যাপাসিটর জিনিসটা হয়তো আপনারা এখনো চিনেন না বা জানেন না, তো এইটা ইনশাল্লাহ আমাদের সামনের ক্লাসগুলোতে আমরা ক্লিয়ার করবো। এখন আসেন আমি যদি একটু ডিটেলসে যাই, যেমন এখানে ব্যাটারি আছে, ডায়োড আছে। ডায়োড যেহেতু আমরা চিনি না বা আমাদের ক্লাস হয়, সেই জন্য আমি আসলে ডায়োড নিয়ে এখন কথা বলবো না, আমি ব্যাটারি নিয়ে বোঝাচ্ছি। দেখেন আপনি যদি একটু খেয়াল করেন যে এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, এই যে একটা ব্যাটারি, এবং কি ব্যাটারি কি প্লাস মাইনাস নির্ধারণ করা আছে। অর্থাৎ আপনি যদি হচ্ছে কি করেন, আপনি যদি হচ্ছে একটা ধরুন রিমোট ধরি, আমি রিমোটে কিন্তু যে ব্যাটারিটা আপনাকে ইনস্টল করতে হবে ওই সাইডে কিন্তু প্লাসটা দেওয়া থাকে, আবার এক সাইডে মাইনাসটা দেওয়া থাকে। আপনাকে প্লাসের সাথেই প্লাস দিতে হয়, মাইনাসের সাথে মাইনাস দিতে হয়, তখন আপনার কি হয়, রিমোটটা অ্যাক্টিভ হয়, ঠিক আছে। অর্থাৎ তার প্লাস মাইনাসটা নির্ধারণ করা আছে। আর যেটা হচ্ছে নন পোলারাইজড, এখানে লেখা আছে কি এসি ইলেকট্রিসিটি এবং কি ক্যাপাসিটর। ক্যাপাসিটর যেহেতু আমি আপনাদেরকে বলি নাই এখনো, সেক্ষেত্রে আমি ক্যাপাসিটর বলবো না, আমি আপনাকে এসি ইলেকট্রিসিটি দিয়ে বোঝাচ্ছি। এসি ইলেকট্রিসিটি কিন্তু প্লাস মাইনাস নির্ধারণ করা থাকে না, কেন থাকে না সেটাও কিন্তু আপনাদেরকে বলছিলাম। অর্থাৎ আমি যদি কোনো হচ্ছে চার্জার বা যে কোনো কিছু একটাকে যদি আমি হচ্ছে মাল্টিপ্লাগ বা হচ্ছে আমার যে কোনো একটা মানে ইনপুটে যদি আমি দিতে যাই, তখন আমার কি, আপনি যদি চার্জারটাকে এইভাবেও দেন তাইলে হচ্ছে আপনার ফোনটা চার্জ হবে, আপনি যদি উল্টা করেও দেন তাও কিন্তু আপনার ফোনটা চার্জ হবে। অর্থাৎ তার আসলে কোনো পোলারিটি নেই, তার প্লাস মাইনাসটা নির্ধারণ করা নাই। That's why হচ্ছে কি হবে, that's why হচ্ছে আপনার ফোনটা যে কোনোভাবে চার্জ হবে, বা আপনার যদি কোনো ইকুইপমেন্ট যদি আপনি ইউজ করতে চান, আপনি যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমার পোলারিটি, মানে ইলেকট্রনিক্সের একটা ভাষা আর কি এটা, যে পোলারিটি, যে কিছু কিছু কম্পোনেন্ট থাকে যার পোলারিটি থাকে, কিছু কিছু কম্পোনেন্ট থাকে যার পোলারিটি থাকে না। আমরা কেন শিখি? আমরা শিখি হচ্ছে এই জন্য, ধরেন এখানে ডায়োডের আমি বলছি কি পোলারিটি আছে, তার মানে হচ্ছে ডায়োডের প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস আমাকে মনে রাখতে হবে, এবং কি আমি ওইভাবেই হচ্ছে কি করতে হবে, আমার সার্কিটে ইনস্টল করতে হবে। আবার আমি যদি বলি যে যেমন ক্যাপাসিটর, এই যে এটা ক্যাপাসিটর, আমি বলছি ক্যাপাসিটর কি নেই, পোলারিটি নেই, মানে তার প্লাস মাইনাস নেই, তার মানে আপনি কোনো কারণে ধরেন একটা ক্যাপাসিটর সার্কিট থেকে তুলে ফেলছেন, এখন সার্কিট থেকে তোলার পরে আপনি ভুলে গেছেন যে এটা কি এভাবে ছিল নাকি এভাবে ছিল, কোনো সমস্যা নেই, আপনি আপনার ইচ্ছা মতো আপনি কি করতে পারবেন, আবার হচ্ছে ক্যাপাসিটরটাকে ইনস্টল করে দিতে পারবেন ইচ্ছা মতো, যেভাবে ইচ্ছা এভাবে। বাট ডায়োডের ক্ষেত্রে কিন্তু আপনি সেটা পারবেন না, তার প্লাসের সাথে প্লাস, আপনার তার মাইনাসের সাথে মাইনাস, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এবং কি মনে রেখে হচ্ছে কি করতে হবে, ওইভাবেই হচ্ছে বসাইতে হবে। এই জন্য আসলে মূলত আমাদের পোলারিটি জিনিসটা শিখতে হয়। তো আমি বলছিলাম যে এই ক্লাসে আরেকটা টপিক আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে কি টার্মিনাল। টার্মিনাল চেনাটা বা টার্মিনাল সম্পর্কে জানাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনি কাজ করার ক্ষেত্রে। টার্মিনালটা কি? টার্মিনাল হচ্ছে লেগ, মানে কম্পোনেন্টের লেগ পিন, কে হচ্ছে কম্পোনেন্ট টার্মিনাল বলে, মানে প্রত্যেকটা কম্পোনেন্টের দুইটা সাইড থাকে, ঠিক আছে, মানে সিলভার কালার থাকে, ওই কালার বা ওই সিলভার কালার গুলো দিয়ে হচ্ছে মূলত কি হয়, ইলেকট্রিসিটিটা পাস হয়, মানে এক সাইড থেকে আরেক সাইডে যায় এবং কি আপনার কম্পোনেন্ট অ্যাক্টিভ হয়। এই জিনিসটা এখানে লেখা আছে যে কম্পোনেন্ট টার্মিনাল হচ্ছে দুই বা তার অধিক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, আরো বেশি হতে পারে। মূলত একটি কম্পোনেন্ট পরিমাপ অথবা হচ্ছে মেল্টিং করার জন্য, মানে ঝালাই করার জন্য হচ্ছে আপনার টার্মিনাল চেনাটা আমাদের জন্য জরুরি। মানে আপনি হচ্ছে একটা জিনিসকে ঝালাই করতে যাবেন, মেল্টিং করতে যাবেন, আপনি হচ্ছে টার্মিনাল না চিনে মানে ওর পিঠে মানে ওর গায়ে ঝালাই করে দিয়েছেন, মেল্টিং করে দিয়েছেন, তাহলে কি এটা কখনো ইলেকট্রিসিটি পাস হবে? এটা সম্ভব না। কিভাবে পাস হবে সে যদি টার্মিনালের সাথে টার্মিনাল যদি অ্যাডজাস্টই না হয়, ঠিক আছে, জরুরি। এবং এই টার্মিনালের মাধ্যমে মূলত হচ্ছে ইলেকট্রিসিটি সিগন্যাল পাস হয়, যেটা আমি আগে আপনাকে বলছি যে মূলত হচ্ছে আপনার এই যে দেখতেছেন, এই যে সিলভার কালার যেটা দেখতেছেন, এটা হচ্ছে কি একটা কম্পোনেন্টের টার্মিনাল, আবার এটা হচ্ছে আরেকটা টার্মিনাল। ধরুন কোনো কারণে আপনি এখানে ইলেকট্রিসিটি দিচ্ছেন, তখন এই কম্পোনেন্ট অ্যাক্টিভ হয়ে এখানে ইলেকট্রিসিটি কি হচ্ছে পাস হচ্ছে, মানে এই কম্পোনেন্টের মাধ্যমে। সেম ভাবে আবার তিন টার্মিনাল এখানে একটা কম্পোনেন্ট দেওয়া আছে, যে এক্ষেত্রে এটা দেখেন এই যে মানে লেগ গুলো, পা গুলো বা পিন গুলো দেখা যাচ্ছে, মানে এই পিন গুলো হচ্ছে কি এই কম্পোনেন্টের কি টার্মিনাল, ঠিক আছে। এখন অনেকে হয়তো এইটা কি চিনতেছেন না বা এইটা কি চিনতেছেন না, মানে কম্পোনেন্টটা চিনতেছেন না, অবশ্যই আপনারা চিনবেন। আমরা বলবো আমাদের কিন্তু হচ্ছে সামনে কিন্তু এগুলো ডিটেলসে ক্লাস আছে, প্রত্যেকটা কম্পোনেন্ট নিয়ে কিন্তু আলাদা আলাদা কিন্তু ক্লাস আছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা ওই ক্লাসগুলোতে হচ্ছে এগুলো আলোচনা করবো। আমরা কিন্তু ক্লাস করছিলাম হচ্ছে ইলেকট্রনিক্স এর পরিভাষা নিয়ে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড ক্লাস ছিল। এই চ্যাপ্টারে কিন্তু আমাদের আরো অনেকগুলো ক্লাস আছে। তো এই ক্লাসে মূলত হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে আজকে এই দুইটা টপিক পোলারিটি হচ্ছে এবং হচ্ছে টার্মিনাল, এই দুইটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আশা করছি হচ্ছে আপনারা এই পোলারিটি এবং হচ্ছে আপনার যে টার্মিনাল সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আপনার নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।